আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। সারাফাত সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো সবাই সালাম দিছে। আর সারাফাত হলো গা অনেক দিন ধরে কি বলতেছো তুমি?
আপু এই গিফট গুলার ভিডিও করো।
এই গিফটগুলোর ভিডিও করা, মানে ও কতক্ষণে খেলবে এই গিফট নিয়ে ওই টেনশনে আছে।
আস্তে আস্তে আস্তে।
আর অলরেডি খোলার জন্য খুব অধীর আগ্রহে বসে আছে, প্রেশানিতে আছে। আর দুদিন ধরে আমাকে
অর্ধেক হলো তুমি খেললে ভাঙ্গা চুরা তছনছ করে হালাইছে।
তছনছ করছে। আর এখন হলো গা এটি নিচে, হ্যাঁ ওই
আনে নিচে যে এই যে এগুলো তো ভাঙ্গা, এটা অর্ধেক ভাঙ্গা ফেলাইছে, এটা খুলে ফেলাইছে, এটা খুলে, এটাও তুই ভালো আছে, এটা এটা এখন করে এটা খুলে লাইছে।
হ্যাঁ। তো এখানে কে কি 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 কে কি দিছে, শারমিন কি দিছে,
কয়েছে নষ্ট করছে শাড়ি পা হাড়ি পাতিল দিছে।
বাবু কি দিছে, তারপরে আরও যারা যারা আছে, ওই অনেক আপুরা আসছে, ভাই আসছে, বোন
বললাম না গাড়ি,
আর রিমোট গাড়ি
আসছে, কারা কে কোন জিনিস দিতে, আমার জেঠটা আমার শ্বশুর বাড়ি থেকে কি দিছে, সবই আমি এখন দেখাবো আপনাদের মাঝে।
এটা কার? এটা কার?
আর এই যে দেখেন সারাফাত
এটা আমার,
এটা কে দিছে?
তো ওদের না ওদের আগ্রহে বসে।
সুরাইয়া।
আচ্ছা এটা কি?
এটা মুনিয়া।
এটা হলো আমার গাড়ি। আমি খুলি
এই যে দেখেন খুলতেছে।
সব খুলে নষ্ট করবি আমি দেখাইছি, সিরে বিরা খুলিস না আমার কাছে।
খুলেন না, এমনি খুলেন না, শুধু দেখান এমনিতে।
তো এই যে একটা গাড়ি দিছে, এটা হলো গা শারমিনের শারমিনের বান্ধবী মুনিয়ার আম্মু ওটা দিছে।
না খুলবো খুলবো
আর আর কি দিছে
করবা কে? এই যে এটা দেখো,
এই যে, আর
আর খুলবো।
এটা দিছে কেডা?
আর এটা কেটা দিছে সারাফাত, এটা কে দিছে?
বলতে পারবো না।
এটা ও যে সুন্দরী একটা মেয়ে আছে না, এরা
মানে মোহাম্মদপুর থেকে যে আপু আসে উনি দিছে মনে হয়, এই কারণে কইতাছে সুন্দরী যে একটা মেয়ে
দাও
খুললো না, এটা দিছে তোমার খালামণি।
আসছে না উনি দিছে। দেখছেন কত পাকনার পাকনা।
খালামণি তার খুলমু।
আর
এটা দিছে তোমার আর এক আপু।
হ্যাঁ এটা দিছে। আর এটা খুলো তো দেখি এটার ভিতরে কি আছে। আচ্ছা কি কি আছে, কি কি দেখাইতেছে এটা দেখাই।
এটার ভিতরে রিমোট গাড়ি
আচ্ছা পরে পরে দেখাই।
খুলে দাও।
আচ্ছা পরে দেখাবেন।
দাঁড়াও দাঁড়াও,
আই আগে রিমোট গাড়ি, রিমোট গাড়ি,
সবই গাড়ি
এটার মধ্যেও গাড়ি,
সব রিমোট গাড়ি।
মানে এক কালারের গাড়ি, এক কালারের গাড়ি দুইটা।
এ দেখেন, মানে সারাফাতের সবাই জানে গাড়ি পছন্দ, এই কারণে হলো সবাই ওরে দামি দামি যে গাড়িগুলো আছে ও ওইগুলো দিছে।
সবাই দেয় গাড়ির দাম ওই যে ভিতরে
এই যে একটা কার দিছে, আর
খুললে কেন?
এই যে এটাও রিমু ভাবি দিছে, এটাও একটা কার, এই যে এটা দিছে। আর এটা দিছে হলো ওই যে ইয়ের থেকে আসছিল উনি, শাহজাহানপুর, হ্যাঁ ওই ওই আপু দিছে। আর এটা দিছে হলো গা রিমু।
খুলো, খুলে আবার ভিতরে ঢুকে রেখে।
তারপরে এটা দিছে হলো গা আমার শ্বশুর বাড়ির লোক।
বলতেছি কিন্তু আপু
এই যে সবাই এতক্ষণ ধরে বসে আছেন যে
জেঠতেসের মেয়ে, জেঠতেসের মেয়ের মা।
জেটেশের মেয়ের মা, মানে আমার জেটেশে দিছে। আর সারাফাত বলতেছে জেটেশের মেয়ের মা। এই যে দেখেন এটাও একটা গাড়ি, এটা ব্লু কালারের, খুব
এটা কি কালার?
আর পছন্দের কালার
আরে সর্বনাশ।
সর্বনাশ।
এই যে ভাঙবো, এই যে ভাঙবো, রিমোটটা ভাঙবো।
মানে
অহানি ভেঙে গেছে।
পছন্দের কালার দেখে এই জন্য বললো সর্বনাশ, কিন্তু গাড়ি কিন্তু সব একই।
হুম ঠিক আছে, মানে
আর একটু দিছিলাম ভেঙে না ধরলে
ও কি করবে, ও নিজেও দিশ পাইতেছে না,
ও তেমনই করে সব জিনিস হুরমার হুরমার।
পরে খুলো, পরে পরে তারপর খুলে দেবো।
ওই যে কি পড়ছে। আচ্ছা যাই হোক, আবার আবার দেখেন স্কুলে ভর্তি হয়েছে দেখা, এখানে দিছে
থুম কই
পেন্সিল, রাবার, কাটার, রং, জ্যামিতি বক্স।
এই যে এই যে এটা দিছিল
মানে সারাফাত স্কুলে ভর্তি হয়েছে এই কারণে এই যে এগুলো দিছে।
আর এই যে পানি,
আবার একটা দিছে পানির ফ্লাক্স। সারাফাত এটা দেখো,
thank you বলে যে
তোমার যে আনতে দিছে
এটা কেরা দিছে, কেরা দিছে কত, কে দিছে?
Thank you
Thank you দাও পুপিরে।
সবাইকেই বলে, যে যেটা দিছে সবাইকে thank you.
তো পুপি
thank you thank you thank you.
আচ্ছা এটা কে দিছে একটু বলো তো।
কইরা আমাকে যেই যেই পুপি দিছো এই পুপিরে thank you.
এই যে একটা সুন্দরী মেয়ে আছে না আঙ্গো ভিডিও,
ওই যে এটা বলে না, পুপি বলো, পুপি না তোমার।
আঙ্গে একটা খুব পেঁচে হয়ে দিছে
তো মারিয়া আপু, আপনি যদি ভিডিও দেখেন তাহলে দেখেন যে না আপনারা কি বললো যে যে সুন্দরী মাইয়া আছে না, সে সে সেই দিছে। তো বলতে তো পারে না মারিয়া আপু দিছে, এটা তার বলতে পারে না মারিয়া ফুপ্পু দিছে। তো
মারিয়া।
আমি খুলে দিই দাও।
হ্যাঁ মারিয়া ফুপ্পি তোমার।
এই যে রিমোটটা,
আর এই যে আবার আরেকটা দিছে এই মারিয়া আপু, এই যে এটা, এটা কি, এটা কি, এটা
এটা হলো আঙ্গো চা খাওয়ার একটা,
ওগো দুইজনে চা খাওয়ার জন্য দুইটা কাপ গ্লাস দিছে। দেখেন এই যে দেখেন ওই যে চামচও আছে ভিতরে, এই যে
আর একটা চামচ আঙ্গো।
পিন মেরে দিছে তারা।
দেখছেন। আর এই যে এটা তো এখনো খোলা হয় নাই, সারাফাত কোনটা খুলবে।
এই যে তোমার সিরা মিরা খোলাইতেছে
আর শারমিন কি দিছিল, এই যে আচ্ছা এই পুতুলটা কে দিছে, বেবি ডলটা, ডলটা
এই যে আল্লাহ, লাইটগুলো শেষ।
এই বেবি ডন দিছে শারমিনের শাশুড়ি,
শারমিনের শাশুড়ি দিছে। এই যে এটা দিছে,
রিমোট আনে নাই কি মানে ব্যাটারি
আমার বিয়াই।
হ্যাঁ হ্যাঁ এটা দিছে হলো গা মার বিয়াইন, শারমিনের শাশুড়ি।
ব্যাটারি আনে নাই।
আর
আচ্ছা মনে দিব এটা কয়টা?
শারমিনে কি দিছে সেটা মাই বলুক। মা শারমিন কি দিছে?
শারমিনে দিছে হলো কাবলি স্যুট।
কাবলি স্যুট না, ওটা কয় হলো গা সাফারি স্যুট, মানে যেটা, হ্যাঁ যেটাকে,
কাবলি স্যুটটা কি কয় এটা সাফারি স্যুট। ওরে আগের দিনে মাঝে কাবলি স্যুটই কইছে,
মাম্মা আমার আর একটা গাড়ি
হ্যাঁ যেটা হলো গা মানে টাই কোট আর হলো গা প্যান্ট, যেটা সারাফাত জন্মদিনের কালা পড়ছিল ওইটাই দিছে শারমিন।
এই কাবলি স্যুট সাফারি স্যুট এটা পরানো দেখছেন আপনারা?
আর দেখেন এই যে মানে ও কি থিয়া কি করবে,
এটা সবটি খুলতাছো কাহনে
না এটা
আচ্ছা পরে খুললে আর রেখে দিব না।
ওই যে পুতুলটা, পুতুলটা
দিল
হ্যাঁ
সুন্দর
লাগ মিস করা নাই এর লগে।
আর আরো কিছু খেলনা দিছিল শারিফাতরে, শারিফারে,
পুতুলটা দেখা,
শাড়ি পরে সব টপ
ওগুলো সব খুলে রয়েছে।
মানে যারা পুতুল পুতুল পছন্দ করে তাদের জন্য এটা ভালো লাগে।
আবার এই যে মারিয়া আপু এই পুতুলটাও দিছিল, এই যে দেখেন অনেক সুন্দর একটা পুতুল, ঠিক আছে।
আনছে বাবু।
চুলগুলা দেখ,
আবার এখানে আছে একটা রবট, সারাফাত এই রবটটা কে দিছে?
এই যে আপনারা সবাই দেখেন শারিফার মেয়ে, কয়টা আমার মেয়ে, মেয়ের চুলটি অনেক বড়।
এই যে হ্যাঁ হ্যাঁ। তারপরে হলো গা সবাই বসে রয়েছে বাবুর কথা শোনার জন্য যে বাবু কি দিছে। আচ্ছা এটাও দেখা যাচ্ছে, এটা কে দিছে সারাফাত?
পুরো।
এটা
এটা আঙ্গো ভিডিও আর
<laughs> মারিয়া আপু, তোমার মারিয়া ফুপ্পি।
হ্যাঁ, এটা কেমনে চলে আমি তো বুঝি না।
আচ্ছা,
দেখো দেখো মুখটা দেখো, মুখটা দেখো, ওরে বাবা,
কেন চলে? আ কেন চলে?
হুম, এটা কেমনে চলে?
হ্যাঁ,
ওটা চলবে না, এটা এমনি খালি থাকে,
না এটা চলে যে কোনো একটা, মানে আমি তো জানি না এটা কিভাবে চলে।
ব্যাটারিতে চলে মনে হয়।
ও এটাই তো ওই যে চালু আছে। কেন চলে?
আচ্ছা ধরো এটা কিভাবে চলে এটা পরে দেখুন। এটা দিছে একটা, এটা কি সারাফাত, এটা কি? এটা নাম তো আমি বলতে পারলাম না, এটা কি?
ব্যাটম্যান।
ব্যাটম্যান, ও কলম বলে ফেলাইছে। আর বাবু দিছে, বাবু কি দিছে তোমার বাবু বাবা কি দিছে একটু দেখো তাড়াতাড়ি তাড়াতাড়ি। কি?
এটা কি?
আর আরেকটা, আরেকটা
এখন একটু চালাই দেখো।
না, এটা দিয়ে বাবু ভাই দেয় নাই, এটা সুরাই দিছে।
হ্যাঁ, কোনটা আপনার
এটা হ্যাঁ, এটা আর ওই ইয়া দিয়ে দিছে,
এটা কি আনছে?
বাবু আনছে,
আমি নিজে যে আনছি। এইটা দিছে আর এটা দিছে বাবু,
বাবু আনছে, বাবু আনছে, এই এইটা খুলতেছে।
ও
ওটা দিছে সুরাই। আর ওই যে রান্নার সেট দিছে সারাফারে।
ও আচ্ছা,
আমি দেখলাম বাবু আনলো এটা।
না, দেখাইছে সারাফাতে যে দুইটাতে কোনটা সুন্দর, কয় দুইটাই সুন্দর, কয় দুইটা কে কে দিছে, একটা সুরাই আপু একটা আমার
তোমার সুরে আপু কোনটা দিছে? এটা দে চালাও তো একটু
নষ্ট করে লাইছে।
দেই।
তুমি না খুলতে না, আমি খুলে দিব, তুমি খুলে নষ্ট করতেছি।
দেখছেন পুরা সুন্দর একটা পিস্তল দিয়েছে শ্রেয়া। ওই দেখেন ও খোলার জন্য কি পেরেশানি আছে।
তুই ব্যাগটি খুলবি কে? একটা ছুঁয়ে দে, এটি কাম হলো শোকেস আছে ছোট ছোট একটা সুন্দর করে সাজাই থুয়ে দে।
তো আজকে কয়দিন ধরে কইতাছে ভিডিওর লিগা?
এই দুদিন ধরে এই শুক্রবার তো আমার এখন শেষ এদিকে
অনেকদিন।
কেক কাটার পর থেকেই বলতেছে আম্মু আমার এগুলা খুলে দাও, আমার এগুলা ভিডিও গুলা তুলে দাও।
হ্যাঁ, হে কেক কাটার পরে থেকে তেইশ তারিখে গেছে, আজকে কত তারিখ? ছাব্বিশ না সাতাইশ?
ছাব্বিশ
ছাব্বিশ, এই সাতাশ তারিখ হয়ে গেছে।
এই ছাব্বিশ তারিখ গেছে। এই কয়দিন ধরে, এই কয়দিন ধরে বলতেই আছে। আচ্ছা যাই হোক, তো অনেক কথাই বললাম, কথার মাঝে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। আর কোন আপুর, কোন ভাই, কোন বোনের আর কোন তালয়ের, কোন মায়ের জিনিসটা সুন্দর হয়েছে, আমার জেঠেসের জিনিস কেমন হয়েছে, তো সবাই যে যে আর কি গিফটগুলো দিচ্ছে সবার নামে এগুলো বলছি। আর সবার গিফটের কার্ডটা বেশি সুন্দর হয়েছে এটাও কমেন্ট করে জানাই দিবেন। আর যার সামর্থ্য যতটুকু আসলো সে ততটুকুই দিছে, এর চেয়ে বেশি কিছুই না। আর আমরা তো গিফটের জন্য আসলে এগুলো করা হয় নাই। যার সারাফাত হলো কখন একটু বুঝে, বোঝার জন্য এখানে বলতেছে যে আব্বু আমার জন্মদিনের এ করো, জন্মদিন করো, এই কারণে হলো আমি আর জন্মদিনটা মানে হালকার উপর করছি।
এই যে বললাম না ব্যাটারি লাগবে,
ওরকম চাস্তো ভাই বোন, তারপরে হলো গা আপনার গ্রামের ভাবি টাবি কাউরেই বলা হয় নাই।
রেখে দিবা, ব্যাটারি আনবো, চালাইবা।
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ বল পরে নেক্সট টাইম
এটা কয়টা
এটা এটা একই, এক কালার, পরাই এক কালার।
সারাফাত তার জন্মদিন হবে না, তো আশা আছে আগামী বছর যদি সারাফাতরে মুসলমানি করাই তো ওই টাইমে একটা অনুষ্ঠান করবো, ওই টাইমে সবাইকে নিয়ে।
এটা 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 অরেঞ্জ, এটা লাল একটা ফুল, এটা আবার হলুদ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ফ্যামিলির জন্য দোয়া করবেন, সারাফাত শারিফার জন্য দোয়া করবেন, তাদের জানি শরীর ভালো থাকে।
আরে এটা খুলে দেয়
এটা খুলে দেখার লাগবে না, দেখছে সবাই দেখছে।
আর না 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 এটা হলো স্কুলে নিয়ে যাইবা, ওদের জানি, হ্যাঁ ওদের
এই আজকে না।
আজকে নিয়ে যাওয়া লাগবে না, এই পরীক্ষা নিয়ে
জানি শরীর স্বাস্থ্য সবসময় ভালো থাকে, এই দোয়া সবাই করবেন।
রাবার কাটা
আর সবাই ভিডিওতে
যেন লেখাপড়াটা মনোযোগ দিয়ে পড়তে পারে, মেধা শক্তি যেন ভালো হয়,
খুলছি সুন্দর মতন বসুন,
হ্যাঁ
সবাই এটার জন্য বলবেন।
লেখাপড়া করতে বসুন, মেয়ে ছাড়া দিব না।
এই যে আর যে যাই দিছে খুব
আল্লাহ
আরে এটা কি দিছে?
সুন্দর হয়েছে মোটামুটি।
এটা আবার কি?
এটা মস্তের লিগা
এটা একটা রাবার, এটা একটা রাবার, এটা কাটার, এগুলো রং, এ দুটো পেন্সিল, এটা একটা বক্স, জ্যামিতি বক্স,
বক্স তো কালকে নিয়ে যাওয়া লাগবে।
এটা এটা
আর ওই যে এইটা আপনার
হ্যাঁ এটা কলম, রাবার, এগুলো লেখে লেখে হুম লেখে
কলম দিয়ে কি করবো? অঙ্ক মানে ওই যে আব্বুদের নাম নাকি
হুম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাইকে সালাম দাও, সবাইকে সবাইকে জানাও আমার সালাম, সবাইকে ধন্যবাদ।
আর সবাইকে বলে দেন যে যা দিছেন সবাইকে ধন্যবাদ, এটা বলে দাও।
সবাই যে যে গিফট গুলো দিয়েছেন হেদের ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো আমাদের ফুপি দিছে, ফুপিরে ধন্যবাদ।
ওকে ওকে
আর এটা আমার ফুপি দিছে, ধন্যবাদ।
হ্যাঁ আর
আর আর কিছু ফুপি দিছে কি
যে যা দিছে সবই ধন্যবাদ।
খুঁজতেছে আর কেউ না কোনো দিছে তো যা।
আচ্ছা, আর কিছু খোঁজা লাগবে না।
এটাও দিছে, ধন্যবাদ।
তোমার বাবার thank you দিয়ে দাও।
হ্যাঁ
আর
তোমার বাবাকে ভালোবাসা, বাবা তোমাকে আমার জন্য আমার ভালোবাসা, thank you, সালাম সালাম
thank you আমার বাবা, আমার পছন্দের গিফট, আমার পছন্দের কালারের গিফট,
পছন্দের কালারে গিফট দেওয়ার জন্য
হ্যাঁ
আমার পছন্দের
তোমার
ও তো
কালার।
প্রতি আমার ভালোবাসা রইল।
অত ছোট না, তাও যতটুকু পারছে ততটুকু বলছে।
তোমার প্রতি আমার ভালোবাসা রইল।
ওকে ওকে সবাই দোয়া করবেন ওদের জন্য।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম বলো।
সবাই আল্লাহ হাফেজ দিয়ে দাও, সবাই আল্লাহ
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন,
হাফেজ, আল্লাহ আল্লাহ, আসসালামু আলাইকুম
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন,
ইনশাল্লাহ।
আমরা যেন লেখাপড়া ভালোভাবে করতে পারি।
আমাদের লেখাপড়া ভালোভাবে করতে পারি।
আচ্ছা যাই হোক, সাফা সারিবার জন্য সবাই দোয়া করবেন। সবাই আমরা এখন বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা দিয়ে দাও, আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
টাটা।